বাঘি সিরিজের চতুর্থ চলচ্চিত্র বাঘি ফোর বলিউডে অন্যতম প্রজেক্টগুলোর মধ্যে একটি। ইতিমধ্যেই সিনেমাটির প্রথম লুক প্রকাশিত হয়েছে, যেখানে টাইগার শ্রফের রক্তাক্ত এবং অন্ধকার মূর্তির পোস্টার প্রকাশিত হয়েছে, যা সিনেমাপ্রেমী দর্শকদের মনে কাঁপন ধরিয়েছে। এটি সিনেমার রোমাঞ্চকর এবং গাঢ় প্রকৃতির ইঙ্গিত দেয়। এই চলচ্চিত্রটি পরিচালনা করেছেন এ হর্ষ, যিনি কন্নড় চলচ্চিত্র জগতের পরিচিত পরিচালক, যিনি এর আগে ভজরঙ্গি এবং ভেদার মতো দক্ষিণী সিনেমা পরিচালনা করেছিলেন। এটি তার প্রথম হিন্দি চলচ্চিত্র, আর সিনেমাটি প্রযোজনা করেছেন সাজিদ নাদিয়াদওয়ালা। বাঘি ফোর চলচ্চিত্রে প্রধান চরিত্র অভিনয় করেছেন টাইগার শ্রফ, যিনি রণবীর রনি চরণ চতুর্বেদী চরিত্র অভিনয় করবেন। তার পাশাপাশি রয়েছেন সঞ্জয় দত্ত, যিনি প্রধান প্রতিপক্ষের ভূমিকায় থাকবেন। নারী প্রধান চরিত্রে অভিনয় করছেন সোনম বাজওয়া এবং হারনাজ সান্ধু। এই সিনেমার মাধ্যমে মিস ইউনিভার্স হারনাজ সান্ধু বলিউডে অভিষেক করতে যাচ্ছেন। এছাড়াও সিনেমাটিতে তৃপ্তি দিমরির অভিনয়ের কথাও শোনা যাচ্ছে, তবে এ সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি। গল্পের সারাংশ। যদিও সিনেমার সঠিক কাহিনী এখনও প্রকাশিত হয়নি, তবে যদ্দূর জানা গেছে বাঘি ফোর সিরিজের পূর্ববর্তী চলচ্চিত্রগুলির মতোই উচ্চ অকটেন, রোমাঞ্চকর অ্যাকশন, প্রতিশোধের গল্প এবং নাটকীয় ঘটনার সমন্বয়ে তৈরি হবে বলে আশা করা হচ্ছে। বাঘি সিরিজ মূলত বিদ্রোহ, লড়াই এবং বিশ্বস্ততার গল্প নিয়ে এগিয়ে যায়। এই সিরিজের কেন্দ্রীয় চরিত্র রনি সবসময়ই তার প্রিয়জনদের রক্ষার জন্য অসম্ভব যুদ্ধের মুখোমুখি হন। প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা নিশ্চিত করেছেন যে আগের তিনটি সিনেমার তুলনায় এবারেরটি সম্পূর্ণ আলাদা হবে। মুক্তি পাওয়া সিনেমা ট্রেইলারে টাইগার শ্রফের নতুন লুক দেখে অনেকেই এটিকে এনিমেল সিনেমার রণবীর কাপুরের চরিত্রের সঙ্গে তুলনা করেছেন। সিনেমাটির শুটিং ইতিমধ্যেই শুরু হয়েছে এবং এটি টাইগার শ্রফের কেরিয়ারের একটি গুরুত্বপূর্ণ সংযোজন হতে পারে। বাঘি ফ্রাঞ্চাইজিতে টাইগার শ্রফের চরিত্র রণবীর প্রতাপ সিং বা রনি মূলত একজন সাহসী লড়াকু এবং ন্যায়ের জন্য লড়াই করা ব্যক্তির প্রতিচ্ছবি। ফ্রাঞ্চাইজির প্রতিটি সিনেমায় তাকে একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে দেখা যায়, যেখানে তিনি শারীরিক ও মানসিক শক্তির চূড়ান্ত পরীক্ষা দেন। প্রধান চরিত্র টাইগার শ্রফের চরিত্রের বৈশিষ্ট্য। এক, অসাধারণ ফিজিক্যাল ফিটনেস ও অ্যাকশন দক্ষতা। রনি চরিত্রটি মার্শাল আর্ট, স্ট্যান্ড এবং অ্যাকশনে দক্ষ। তার শক্তি ও নৈপুণ্য তাকে প্রতিটি প্রতিপক্ষের বিপরীতে অতুলনীয় করে তোলে। বাঘি ফোরেও এই দিকটি আরও উন্নত এবং চমকপ্রদ হবে বলে আশা করা যায়। দুই, ন্যায়পরায়ণতা। রনি সবসময় দুর্বলদের রক্ষা করতে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়তে প্রস্তুত থাকে। তার চরিত্রে এক ধরনের মানবিক দিক দেখা যায়, যা দর্শকদের সাথে একটি আবেগপূর্ণ সম্পর্ক তৈরি করে। তিন, ব্যক্তিগত সংকট। ফ্রাঞ্চাইজির প্রতিটি সিনেমায় রনির ব্যক্তিগত জীবন জটিলতায় ভরপুর। প্রেমিকা, পরিবার এবং বন্ধুদের জন্য তার আত্মত্যাগ চরিত্রটিকে আরও গভীরতা দেয়। বাঘি ফোরেও তার জীবনের একটি নতুন অধ্যায় দেখা যাবে। চার, রোমান্স এবং আবেগ। রনি চরিত্রে যেমন শক্তি ও সাহসের উপস্থিতি রয়েছে, তেমনি প্রেম ও আবেগের গভীরতাও বিদ্যমান। সোনম বাজওয়ার সঙ্গে তার রসায়ন সিনেমাটির আরেকটি আকর্ষণ হতে পারে।
পাঁচ, বিশ্বাস এবং প্রতিশোধ। রনি যখন বিশ্বাসঘাতকতার শিকার হয়, তখন প্রতিশোধ নেওয়ার জন্য তার প্রচেষ্টা চরিত্রটিকে আরও আকর্ষণীয় করে তোলে। সঞ্জয় দত্তের ভিলেন চরিত্রের বিপরীতে তাকে এই সিনেমায় আরও কঠিন চ্যালেঞ্জ নিতে হতে পারে। সিনেমার নির্মাতারা ইঙ্গিত দিয়েছেন যে রনির চরিত্রটি এবার একটি বৃহৎ স্কেলে উপস্থাপন করা হবে, যেখানে সে জাতীয় বা আন্তর্জাতিক স্তরের হুমকির মোকাবেলা করবে। টাইগার শ্রফের মার্শাল আর্ট দক্ষতা এবং ইমোশনাল গভীরতা বাঘি ফোর এর মূল আকর্ষণ হবে। ভিজুয়াল ইফেক্ট এবং হাই অকটেন অ্যাকশন দৃশ্য সিনেমাটিকে আরও রোমাঞ্চকর করে তুলবে। প্রধান নারী চরিত্র এবং প্রধান ভিলেনের চরিত্র বিশ্লেষণ। আসন্ন হিন্দি চলচ্চিত্র বাঘি ফোরে প্রধান নায়িকা হিসেবে অভিনয় করছেন পাঞ্জাবি অভিনেত্রী সোনম বাজওয়া। তিনি এর আগে হাউসফুল ফাইভ সিনেমায় অভিনয় করেছেন এবং এইবার টাইগার শ্রফের সঙ্গে বাঘি ফ্রাঞ্চাইজিতে যুক্ত হয়েছেন। প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা সোনমকে রেবেল পরিবারে স্বাগত জানিয়েছেন। চলচ্চিত্রটির প্রধান ভিলেন চরিত্রে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত। তার প্রথম লুক প্রকাশিত হয়েছে, যেখানে তাকে রক্তমাখা সিংহাসনে বসে থাকতে দেখা যায় হাতে এক মৃত নারীকে ধারণ করে। তার চেহারায় বিষণ্ণতা ও ক্রোধের মিশ্রণ স্পষ্ট, যা দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। বাঘি ফোর চলচ্চিত্রের সঙ্গীত সম্পর্কে বর্তমানে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে দিল মাংদা শিরোনামের একটি গান প্রকাশিত হয়েছে, যেখানে টাইগার শ্রফ এবং সোনম বাজওয়া অভিনয় করেছেন। এছাড়া বাঘি ফোর চলচ্চিত্রের জন্য চমচম গানটি টাইগার শ্রফ এবং শ্রদ্ধা কাপুরের উপস্থিতিতে প্রকাশিত হয়েছে। চলচ্চিত্রটি সঙ্গীত পরিচালনা করেছেন মিট ব্রোস এবং মোনালি ঠাকুর। সিনেমাটিতে দর্শকরা উন্নত মানের অ্যাকশন দৃশ্য এবং স্ট্যান্ড দেখতে পাবেন। সঞ্জয় দত্তের প্রতিপক্ষ হিসেবে দারুণ উপস্থিতি, যা সিনেমাটিকে আরও আকর্ষণীয় হিসেবে উপস্থাপন করবে। বাঘি ফোর দর্শকদের জন্য একটি দারুণ অভিজ্ঞতা হতে চলেছে, যেখানে থাকবে ড্রামা, আবেগ এবং শীর্ষমানের অ্যাকশন দৃশ্য। বাঘি ফোর সিনেমাটি দুই হাজার পঁচিশ সালের পাঁচই সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।